Hey guys, welcome back to our my channel Baishakhi lifestyle. তো তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে বলবে। তো আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে একটা চলে এসেছি নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে। তো আমি সবেমাত্র ঘুম থেকে উঠেছি, উঠে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করছি সকাল থেকেই। প্রায় এখন বাজে 8টা মতো, 8টা থেকে 8:30 মতো বাজে। তো আমি সকাল সকাল উঠে পড়েছি আজকে। তো এখন বাড়ির কাজ করব, করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। চলো টাটা, দেখতে থাকো, সঙ্গে থাকো, বাই। তো বন্ধুরা দেখো, আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। বেশি কিছু নোংরা হয় না, আমি একা ঘুমাচ্ছিলাম তাই। তো চলো আমি এখন ব্রাশ করি, তারপর কথা হচ্ছে। টাটা। তো বন্ধুরা দেখো, আমি এখন এই আয়নাতে এখনো কিছু করিনি, মাথা আঁচড়াইনি, কিছু না। কেমন লাগছে আমাকে? তো চলো ব্রাশ করে নিই, তারপর কথা হচ্ছে। তো বন্ধুরা দেখো, এখন ব্রাশ করছি, জানলা খুলে দিয়েছি, এই যে গেটও খোলা হয়ে গেছে আমার, দেখা যাচ্ছে না, এটা গেট খোলা হয়ে গেছে আমার। তো চলো ব্রাশ করে নিই, তারপর বাড়ির কাজ করবো। তো চলো টাটা। তো বন্ধুরা আমি এখন ব্রাশ করতে করতে ঝাড় দিচ্ছি, তো চলো তোমরা দেখতে থাকো। এই দেখো ঝাঁটা। তো চলো তো বন্ধুরা আমি এখন স্নান করতে যাচ্ছি। তো দেখো এখানে নিয়ে নিয়েছি সাবান, ফেস ওয়াশ, শ্যাম্পু সব কিছু নিয়ে নিয়েছি।
তো চলো চান টান করে আসি, পরে কথা হবে। বন্ধুরা দেখো আমার ব্রাশ স্নান সব কিছু কমপ্লিট হয়ে গেছে, বাইরের কাজও সব কমপ্লিট হয়ে গেছে। তো জামা কাপড় কেচে ছাদে মেলে দিয়ে এসেছি। তো এখন মাথা আঁচড়াবো, তো কিছু একটু খাবো, তারপর রান্না করবো। তো চলো টাটা।
তো বন্ধুরা আমার পান্তা ভাত খেয়েছি, ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো ভাত বসাবো এখন, দুবেলা চাল নিয়েছি আজকে। তো চলো ভাতটা বসিয়ে নিই, তারপরে কথা হবে আবার।
তো বন্ধুরা দেখো আমি ফাইনালি রেডি হয়ে গেছি পুরোপুরি। সিম্পল সেজেছি, কোনো সাজিনি। তো দেখো এখানে ভাত হচ্ছে, ভাত ফুটছে এখনও, ভাত হয়ে গেলে তারপরে যাব। তো চলো টাটা, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। জাস্ট সিম্পল সেজেছি। তো চলো টাটা।
তো দেখো বন্ধুরা আজকে নাকি ভোরে বৃষ্টি হয়েছে, বাট আমি কিছু বুঝতেই পারিনি। দেখো গোটা রাস্তাঘাট, সকালে উঠে দেখছি যে গোটা রাস্তা বাড়ি কাদায় ভর্তি হয়ে গেছে, দেখো তোমরাই। তারপরে বুঝতে পারলাম যে বৃষ্টি হয়েছে ভোরে।
আমি এখন বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য, তো এবার যাব। তো চলো টাটা, পরে কথা হবে। দেখো গাছগুলো কত সুন্দর লাগছে। বন্ধুরা তোমরাই দেখো কত ফুল হয়েছে, কত সুন্দর লাগছে না দেখতে, কি সুন্দর কালারিং কালারিং সব রকমের ফুল ফুটে রয়েছে। দেখো তোমরা, এই দেখো বন্ধুরা, কাদের কাদের বাড়িতে এরকম ফুল গাছ রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো টাটা। তো বন্ধুরা দেখো পুকুরের জলটা পুরো সবুজ হয়ে গেছে, পানাতে ছোট্ট ছোট পানা রয়েছে। এটা বড় পুকুর একটা, দুটো পুকুর একসঙ্গে জয়েন্ট হয়ে আছে। দেখো বন্ধুরা এখানে কত লেবু গাছে লেবু হয়েছে। তো বন্ধুরা আমি বেরিয়ে পড়েছি এখন বাড়ি থেকে, হেঁটে হেঁটে যাচ্ছি, তারপরে গাড়িতে যাব। তো দেখো তোমরা ঝড় দিচ্ছে, হাওয়া দিচ্ছে। তো চলো টাটা। তো বন্ধুরা দেখো ফাইনালি রোদে উঠে পড়েছি, আমাদের ঢালাই রাস্তা হয়ে গেছে, সেই রোডেতে উঠে পড়েছি। এখন যাচ্ছি হেঁটে হেঁটে। এ দেখো ব্যাগ হাতে, রাস্তাতে সব লোক যাওয়া আসা করছে। চলো টাটা। বন্ধুরা দেখো পেছনে যে ওই ঠাকুমাটা আসছে, তো উনি আমাকে মানে উনি ঘটক, তো আমাকে বলছে বিয়ে করার জন্য, ঘটকগিরি করছে রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো দেখো বন্ধুরা গ্যারেজে চলে এসেছি। এটা গ্যারেজ থেকে একটু আগে, এটা সোনারতরী বলে।
কত গাড়ি যাওয়া আসা করছে। ওইদিকে ওটা গ্যারেজ বলে ওই দিকটাতে, এটা সোনারতরী বলে, মানে গ্যাস এখানে সমস্ত কিছু করা হয় আমাদের। ওই যে ওখানটা হলুদ কালার দেখা যাচ্ছে। কত সুন্দর ফুল গাছ হয়েছে। দেখো বন্ধুরা, কত সুন্দর ফুল হয়েছে গাছেতে ভর্তি। ওখানে হয়েছে জবা ফুল, সাদা জবা, ওখানে ঝুমকো লতা ফুল হয়েছে। দেখো বন্ধুরা, এটা সাদা জবা না গোলাপি জবা বলে। দেখো শুধু গাছে ফুলে ভর্তি। ওখানে কলা গাছ হয়েছে। তো দেখো বন্ধুরা, এটা আমাদের হচ্ছে কাজীবেড়িয়া। চলে এসেছি কাজীবেড়িয়ার কাছে, ওদিক থেকে আসলাম হেঁটে হেঁটে। তো দেখো এখানে অনেক দোকানদানি রয়েছে। অনেক গাড়ি যাওয়া আসা করছে। আজকে মেঘলা করে রয়েছে, একটু রোদ বেরিয়েছিল, আবার মেঘলা হয়ে গেছে। তো দেখো তোমরাই, ওটা কাজীবেড়িয়া। তো দেখো বন্ধুরা, এটা আমাদের স্কুল, তো দেখতেই পাচ্ছ ডিএমবি উচ্চ বিদ্যালয় স্কুলের গেট এটা। দেখো ভালো করে, এটা আমাদের স্কুলের গেট ফাইনালি বন্ধ এখন রয়েছে। এই পুরো এরিয়াটা জুড়ে রয়েছে স্কুল। স্কুলের ভেতরে রয়েছে বড় মাঠ খেলার, অনেক বড় স্কুল। দেখো তোমরা, ঠিক করে দেখাতে পারছি না। এই দেখো বন্ধুরা, আমরা এই রোড থেকে স্কুলে আসি। এটা বাঁধের রাস্তা আমাদের। তো হেঁটে হেঁটে পায়ে লাগছে ভীষণ। এদিকে রয়েছে ঘর বাড়ি।
এখন বাজে 11টা। ওখানে দেখলে হনুমান। বন্ধুরা, আমি আর যাবো না, হনুমান রয়েছে ওখানে। দেখো তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। তো চলো টাটা। এই দেখো বন্ধুরা কেমন ঝড় হচ্ছে, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে। দেখো রাস্তাঘাট পুরো কাদা হয়ে গেছে। এইদিকে দেখো বন্ধুরা কেমন ঝড় উঠেছে। দেখো বন্ধুরা গাছগুলো কেমন দুলছে, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে। এই হচ্ছে আমাদের লঙ্কা গাছ। তো দেখো তোমরাই কত ফুল ধরেছে, কুঁড়ি হয়েছে। দেখো থোকা থোকা কুঁড়ি। এই দেখো বন্ধুরা থোকা থোকা কুড়ি হয়েছে গাছে, আম পোকা। তো দেখো বন্ধুরা ঝড় হচ্ছে ভীষণ। তো তোমাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে? আজকে রবিবার, তো তোমাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে? তো কমেন্ট করে জানাবে। আমি এখন এই বাইরেটা বসবো, বসে কিছু শর্টস রিলস করব। তো দেখো ভীষণ ঝড় হচ্ছে। তো চলো টাটা। তো ফাইনালি বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি। তো সেখানে গিয়ে আর ভিডিওটা করতে পারিনি, কারণ প্রচুর বৃষ্টি পড়ছিল, সেই জন্য আর ভিডিও করতে পারিনি। তাড়াতাড়ি করে কেনাকাটা করে চলে এসেছি, এই কিছুক্ষণ আগে বাড়ি আসলাম। আর দেখো বন্ধুরা পুরো চুল পুরো ভিজে ডবডব করছে, আর কারেন্টও নেই, কারেন্টও চলে গেছে। সিরিজ লাইন ছিল এতক্ষণ, কারেন্টও চলে গেছে, তাই ঘরের সামনে বসে আছি। তো চলো তোমাদেরকে আমি পরে একটা ভিডিওতে কী কী কিনেছি শেয়ার করে দেবো। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর যদি সম্ভব হয় তো এই ভিডিওতে আমি পরে ভিডিও মানে কী কী কিনেছি সেগুলো শেয়ার করে দেবো, ঠিক আছে? তো চলো আজকের ব্লগটা এতটাই। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। তো চলো টাটা। দেখো তোমরাই খালি কেমন ঝড় হচ্ছে। তো চলো টাটা, বাই বাই।